তথ্য প্রযুক্তির এই যুগে আমাদের এই সকল শিক্ষার্থীদের তথ্য প্রযুক্তিতে দক্ষ করে গড়ে তোলার জন্য বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু এই ল্যাবে হাতে কলমে শিক্ষা দেওয়া হচ্ছে। আমরা যদি দর্শক একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে 41টি ল্যাপটপ এবং ডেস্কটপ এভাবে রয়েছে। যে সকল ল্যাপটপ এবং ডেস্কটপ দিয়ে আমরা বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদেরকে আইসিটি বিষয়ে বিভিন্ন ধরনের তাদের হাতে কলমে আমরা এখানে শিখিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা তারা কি দারুণভাবে তাদের যে আইসিটির যে কাজ সেগুলো তারা করছে। ইতিমধ্যে আমরা একটু একজন শিক্ষার্থীর সাথে আমরা একটু কথা বলতে চাই যে তোমরা আসলে কি শিখছো বা তোমরা কি কি শেখো যদি একটু বলতে আমাদেরকে।
আমরা এখানে বিভিন্ন ধরনের ওয়ার্ড অফিসের কাজ শিখি, মাইক্রোসফট এক্সেলের কাজ শিখি এবং বিভিন্ন ধরনের ফটোশপের কাজ শিখি।
আচ্ছা, আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে যেতে চাই, যদি একটু আমাদের কাছে আসতে। তুমি কি শিখছো এখন, কি কাজ করছো?
স্যার, এখন আমরা হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের একটি অংশ এক্সেলের কাজ শিখছি।
আচ্ছা।
আর এছাড়াও আমরা ওয়ার্ডের অনেকগুলো কাজ শিখছি যেগুলো আমাদের আইসিটি।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের বালিয়াকান্দি উপজেলা একাডেমিক সুপারভাইজার স্যারও ভিজিটে এসেছেন, আমরা তার সাথে একটু কথা বলতে চাই। স্যার, আমাদের এই ল্যাবের সার্বিক যে অবস্থা যদি একটু আমাদেরকে বলতেন।
ল্যাবের সার্বিক অবস্থা, আমাদের অথরিটি যারা, তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হয় যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান না হলেও সরকার যে কার্যক্রম শুরু করেছে প্রত্যেকটি উপজেলায় মোটামুটি তারা 10টি করে, সম্ভবত 10টি প্রতিষ্ঠানে এরকম ল্যাব, ডিজিটাল ল্যাব দিচ্ছে, 17টি কম ল্যাপটপ সংযুক্ত। এটা অবশ্যই একটি ভালো উদ্যোগ শিক্ষার্থীদের জন্য, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে নিজের ক্যারিয়ার গড়ার জন্য একটি সুযোগ তারা করে দিচ্ছে। সেই ধারাবাহিকতায় অবশ্যই তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য।
জি স্যার, ধন্যবাদ আপনাকে। আমরা একটু যেতে চাই আমাদের যিনি প্রধান শিক্ষক রয়েছেন তার কাছ থেকে জানতে চাই যে আপনার এই সকল শিক্ষার্থীদের সম্পর্কে যদি একটু আপনি বলতেন।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছেলেদের দেখতেও সুন্দর, তাদের পোশাকটাও সুন্দর। আমরা মনে করি যে তথ্য প্রযুক্তিতে তারা উন্নয়ন করে সামনের দিনে সুন্দর পৃথিবী গড়ে তোলার ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ।
আসলে ক্লাস সিক্সে যখন ওরা প্রথম আসে তখন থেকে তো আইসিটি ক্লাস শুরু হয়। আইসিটি সরকার নতুনভাবে যুক্ত করছে, যুক্ত করার কারণে ওদের এই যে তথ্য প্রযুক্তির যুগে ওরা ডিজিটালাইজেশন যাকে বলে সেই রকম হয়ে যাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শতবর্ষী বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় এরকম ল্যাব রয়েছে। ল্যাবের পাশাপাশি কিন্তু আমাদের সমৃদ্ধ একটি লাইব্রেরি রয়েছে, যেখানে তারা বিভিন্ন অবসর সময়ে তারা পাঠ বিভিন্ন ধরনের গল্পের বই পড়ে। আপনারা সবাই আমাদের এই সকল শিক্ষার্থীর জন্য দোয়া করবেন, ওরা যেন একটি আগামী সুন্দর বাংলাদেশ গড়তে পারে। আল্লাহ হাফেজ।